গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আসলে আমি অসুস্থ থাকার কারণে আপনাদের মাঝে কোনো ধরনের ভিডিও দিতে পারছি না বা দিই না, চাইলেও দিতে পারি না। তো আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের মাঝে থাকতে চাই বা থাকতে পারি। কারণ জর্ডানে এতটা ঠান্ডা, আসলে আমার ঠান্ডার সমস্যা একটু বেশি। তারপরে ইদানিং এই বছরে আমার এত এত অসুস্থ, আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো এই জন্য নিজের শরীর ভালো না থাকলে আসলে তো সম্ভব না। তো চাকরিটা করি অনেক কষ্টে, বা না চাইতেও করা লাগে বা করতে হয়। তো যাই হোক, আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমি সুস্থ হয়ে যাই। আর ইচ্ছা আছে যে এই বছরটা থেকে মূলত চলে যাওয়ার বা চলে যাওয়ার ইচ্ছা আছে। বাংলাদেশে যেয়ে হয়তো চাকরি করব, কারণ হয়তো বসে খেতে পারবো না, কারণ আমরা তো আর আসলে বসে কিভাবে খাওয়া সম্ভব। এখানেই আমি থাকতাম যদি আমার শরীরটা ভালো থাকতো। আর বসে খেলে তো রাজার গোলাও শেষ হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আমি বাংলাদেশে চলে যাব, যেয়ে হয়তো চাকরি করব। চাইলে আপনাদের মাঝে আসলে শেয়ার করতে পারবো, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন যদি আমাকে আমি থাকি, বেঁচে থাকি অন্তত। হ্যাঁ, আসলে এখানে যেরকমের ভিডিও করতে পারি বা বের হয়ে যেখানে খুশি সেখানে ভিডিও করতেছি। আসলে যেখানে খুশি সেখানে বলতে আমাদের ফ্যাক্টরি, সরি, আমাদের হোস্টেলের এরিয়াতে, যেগুলো আমাদের হোস্টেলে যায়, আপনাদের এর আগেও দেখাইছি। তো এখানে কেউ আইসে আমার কোনো সমস্যা নাই আর কি, নিরাপত্তা। কিন্তু বাংলাদেশে চাইলেও হয়তো পারবো না, তারপরেও চেষ্টা করবো। কারণ বাংলাদেশে এখন যে হারে আসলে চুরি হচ্ছে, যেভাবে খুন খারাপই হচ্ছে, তো সেক্ষেত্রে মনে হয় না যে সম্ভব হবে। আসলে এখন যাওয়ার কোনো ইচ্ছা ছিল না বা তো আসলে আগে তো নিজে সুস্থ হতে হবে। বেঁচে থাকলে ইনশাল্লাহ টাকা ইনকাম করতে পারবো। যদি আমি মারা যাই তাহলে তো আর আমি টাকা ইনকাম করা সম্ভব না, আমার ফ্যামিলির পাশে থাকা সম্ভব না। তো এই জন্য আসলে যে কোনো রোগই হোক না কেন আমাদের পুষে রাখা উচিত না। তারপরেও চেষ্টা করতেছি যাওয়ার জন্য, বা আমার চেষ্টা আছে ইনশাল্লাহ এই বিষয়টা শেষ করে চলে যাব। তো মাঝে মাঝে না চিন্তা করি যে বাংলাদেশটা আসলে যেয়ে তো আর এরকমের যেখানে সেখানে ভিডিও করা বা আপনাদেরই করা এরকম হয়তো বা সম্ভব হবে না, বাকিটা আল্লাহর ইচ্ছা, জানি না। তো যাই হোক, আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমি সুস্থ হয়ে যাই। আমি বছরটা ঠিক থেকে তারপরে চলে যেতে চাচ্ছি। আসলে আমি তো কর্ম জানি, চাইলেও আবার আমি আসতে পারবো বা তো এখানে আর আসার ইচ্ছে নেই, বাকিটা আল্লাহর ইচ্ছা।
তো আমার জন্য দোয়া করবেন। বাংলাদেশেই এখন অনেক 20-22 হাজার টাকা নাকি একটা একটা অপারেটরে উঠাতে পারে। তো এখানেও এরকমেরই আসে, একটু সামান্য একটু বেশি আসে। তো সেজন্য তার এখানে পড়ে থাকা সম্ভব না। তো যাই হোক, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ভালো থাকবেন, আমার সঙ্গেই থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন, আমার সঙ্গেই থাকবেন।